ভাই, আপনার হাতে সময় আছে? যদি সময় থাকে তাহলে পুরোটা ভিডিও দেখেন, আর যদি সময় না থাকে তাহলে প্লিজ এখনই চলে যান। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, প্রকৃতপক্ষে একজন কন্টেন্ট ক্রিয়েটার। এবার সেটা বলেন যে টিকটকে বা ইউটিউবে বা পেজে, যেই কোনো প্ল্যাটফর্মে আমি চাইলেই ভিডিও ভাইরাল করতে পারি। আপনারা হয়তোবা অনেক টিউটোরিয়াল শুনেন টিকটকে যে ট্রেন্ডিং সং এর সাথে গান করলে আপনার টিকটক ভাইরাল হবে, হ্যান করলে ভাইরাল হবে, ত্যান করলে ভাইরাল হবে। ভাই, এসব করলে টিকটক ভাইরাল হবে না। কি করলে টিকটক ভাইরাল হবে সেটা ডিটেলস আমি পর্ব বাই পর্ব আমি আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরতেছি। আমার তিনটা ইউটিউব চ্যানেল, একটা ওয়ান মিলিয়ন, একটা এক লাখ আর আরেকটা চল্লিশ হাজার। যেটাতে চল্লিশ হাজার সেটাতে এখন থেকে আমি এই ধরনের কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করব যে কি করে আপনারা টিকটক, ইউটিউব বা পেজ যে কোনো প্ল্যাটফর্মে ভিডিও ভাইরাল করবেন, সেই টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিব। ওই এক সেকেন্ডে আইসা বইলা দিব যে টুপ করে এটা করে ফেলেন, টাচ করে এটা করে ফেলেন, এটা আপনি ঢুম করে করে ফেলবেন, ভাই আপনার টিকটক জীবনও ভাইরাল হবে না। ডিটেলস ডিটেলস আপনার জানতে হবে, ডিটেলস জানতে হবে, ধৈর্য ধরে ধৈর্য ধরে ইউটিউবের ভিডিওটা দেখতে হবে। ধৈর্য ধরে যদি ইউটিউবের ভিডিওটা দেখতে পারেন তাহলেই আপনি একদম সাকসেস টিকটকার হতে পারবেন, সাকসেস টিকটকার। শুধু টিকটক না, আপনি একজন পুরা ইন্টেলিজেন্ট হয়ে যেতে পারবেন কিভাবে ইউটিউবে ভিডিও ভাইরাল করে, কিভাবে পেজে ভিডিও ভাইরাল করে। তবে এই জিনিসটা আমি নতুন শুরু করছি। এখন যেই নামটা দেখতেছেন উপরে Film Infoz, এই নাম দিয়ে সার্চ দেন, এই নামে একটা চ্যানেলই আছে, গিয়ে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি, অলমোস্ট একটা আপলোড দিছি। আবার আপনারা ভাবতে পারেন যে আমি মনে হয় মানে আমার ইয়ার জন্য সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আপনাদেরকে টিকটক থেকে বলতাছি যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। না ভাই, আপনারা সাবস্ক্রাইব করতে হবে না, জাস্ট আমার চ্যানেলটাকে ফলো করে রাখেন। আমি কোন সময় কি দেখাই ওগুলা যদি আপনাদের মনে হয় যে আসলেই কাজে লাগছে, যদি মনে হয় যে আসলেই কাজে লাগছে, তখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এর আগে করার দরকার নাই। সো আল্লাহ হাফেজ।